আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকে ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে। আর আমার এই টাইপের ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে, please like comment দিয়ে আমাকে উৎসাহিত করবে। আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি গো। সকাল সকাল ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে না জেঠি চলে যাবে, সেজন্য সকাল সকাল রুটিটা করে নিচ্ছি। আর জেঠি যাবে লঞ্চে। আর লঞ্চটা না আমাদের এইখান থেকে মানে নারায়ণগঞ্জ থেকে 8টা বাজে সারে আর কি, সেই টাইম অনুযায়ী সকাল সকাল উঠে একে রুটি আর একটু হালুয়া করে নিচ্ছি, শর্ট টাইমের মধ্যে হয়ে যায়। এর মধ্যে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু জেঠি বেরিয়েও পড়েছে। তার মধ্যে বলতেছি আর কয়েকটা দিন থাকতে, তার মন একদমই ছুটে গেছে দেশে যাওয়ার জন্য, বাড়িতে যাওয়ার জন্য। জেঠির কিন্তু মেয়ে আছে এইখানে, বলতেছে যে ঈদের বন্ধে যাবে, তা কিন্তু মানতেছে না, সে চলেই যাবে। যাই হোক, তার কথা মতো আমি ভাবছি যে লঞ্চে উঠিয়ে দিলে খুব একদম ঘুমিয়ে ঘুমিয়ে চলে যাবে। লঞ্চে কিন্তু যেতে খুবই আরাম। এর মধ্যে কি বিপদে পড়ে গেলাম জানো তো, লঞ্চে এসে দেখি, মানে লঞ্চ ঘাটে এসে দেখি যে লঞ্চ যাবে না। তারপর বলতেছিল পরে যাওয়ার জন্য, না সে যাবেই, সেজন্য গাড়িতে উঠিয়ে তারপর বাসায় এসে স্নান করে এখন পুজোটা দিয়ে নিব। কেউ না বাসায় আসলে সত্যি অনেক ভালো লাগে। আর কয়েকটা দিন কিন্তু ভালোই সময় কেটেছে আমার। আর এই ফুলগুলো দেখে আমার মনটা সত্যি অনেক ভালো হয়ে গেল গো। মানে এই গন্ধরাজ ফুলটা না আমার খুব খুব খুবই প্রিয়। তোমাদের কার কার এই গন্ধরাজ ফুলটা বলো তো প্রিয়? এত সুন্দর সুঘ্রাণ হয় না এই ফুলটা, মানে বেলি ফুল, তারপরে এই গন্ধরাজ ফুল, এই দুইটা ফুল আমার অনেক বেশি প্রিয়, সাথে শিউলি ফুলটাও। তার মধ্যে পুজো টুজো দিয়ে যে একটা কাপড় চোপড় ধুয়েছিলাম, আবার বেরিয়েছিলাম, সেই জামা কাপড়গুলিও ধুয়ে দিলাম আর কি। তোমাদের দাদাভাইয়ের শার্টটা ছিল, আবার জেঠি যে পরেছিল না সেই কাপড়গুলিও মানে একটু ধুয়ে একটু ময়দা জাল দিয়েছি আর কি, সেটা দিয়ে একটু দিয়ে দিলাম। আমি আবার না একদম নেতনেতে শাড়ি পরতে পারি না, দেখা যায় যদি একটু মার থাকে না, দেখতেও ভালো লাগে, পরতেও কিন্তু বেশ ভালো লাগে। একদম নেতনেতে হলে কেমন জানি লাগে গো, পায়ে পায়ে লাগে। যাই হোক, কাপড় চোপড় মেলে দিলাম, এর মধ্যে কিন্তু খেয়েও নিয়েছি। এখন রান্নার জন্য রেডি করে নিই। আর ওই দিন ছিল সোমবার, সোমবার আর আজকে করবো আজকে নিরামিষ। আর ফ্রিজে ছিল একটু ঢেঁড়স। আর বিশেষ করে দেখা যায় নিরামিষ দিনে না রান্না কি করব কি করব সেটা ভেবেও অনেকটা সময় পার হয়ে যায়। তার মধ্যে কিন্তু আমি ঢেঁড়সটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এখন কেটে নিচ্ছি। আর আজকে করব সর্ষে বাটা দিয়ে গো। মানে ঢেঁড়সটা না যেভাবেই করা হয় না বেশ ভালো লাগে খেতে। এমনিতে অ্যালার্জি আছে, এই ঢেঁড়সটা খেলে না আমার অনেকটাই অ্যালার্জি হয়, তারপরও খেতে ইচ্ছে করে কেন জানি। মানে এতটা এতটা প্রিয় আমার ঢেঁড়সটা, মানে অনেক বেশি প্রিয়। ঢেঁড়সটা কার কার প্রিয় বলো তো? আমার মতো অনেক বেশি প্রিয় আমার ঢেঁড়সটা। হলে না আর কিছুই যেন লাগে না, যে কোনোভাবেই ঢেঁড়সটা যদি রান্না করা হয় আমার কাছে ভালো লাগে। আর সর্ষে বাটা দিয়ে করলাম, সর্ষে বাটা দিয়ে তো নিরামিষ দিনে বেশ ভালোই লাগে। আর এর মধ্যে কিন্তু আমার ঢেঁড়সটা হয়েও গেছে, কিছুক্ষণ ভেজে নিয়েছি জিরে ফোড়ন দিয়ে, তার মধ্যে সর্ষেটা দিয়ে সর্ষে বাটার সাথে আমি একটু জিরে কালো মানে কাঁচামরিচ দিয়েছি। নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে নেড়ে চেড়ে বেশ নামিয়ে নিলাম। হয়ে গেল আমার এই যে দেখো মানে সর্ষের দিয়ে ঢেঁড়স। এর মধ্যে তুমি করবো একটু সয়াবিন, তার মধ্যে একটু আলুটা ভেজে নিচ্ছি। সয়াবিনটা কিন্তু এর মধ্যে আমি সিদ্ধ করে জলটা ভালো করে চিপে নিয়েছি, হালকা করে আলুটাও ভেজে নিয়েছি গো। মানে নিরামিষ দিনে এই বেশ এই সব খাবার কিন্তু বেশ ভালোই লাগে। আর তোমাদের দাদাভাই তো খিচুড়িটা বেশ পছন্দ করে, প্রতিদিন কিন্তু আবার খিচুড়ি খেতেও ভালো লাগে না, সে আমার আবার এইভাবে খেতে বেশি ভালো লাগে। এর মধ্যে কিন্তু আলুটা সয়াবিনটা আমি একটু ভেজে নিয়েছি, তার মধ্যে একটু ঝোলটাও দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে ঝোলটা ফুটে উঠে আসার পর আলু আর সয়াবিনটা দিয়ে দিলাম। তার সাথে ভাতটাও বসিয়ে দিলাম। ভাতের সাথে দিয়ে দিলাম একটু কুমড়ো সিদ্ধ। কুমড়োটা না আজকে একটু চটকে নিব আর কি, মানে একটু ভর্তা করব। নিরামিষ দিনে এরকম খেতে কিন্তু বেশ ভালো লাগে। পেঁয়াজ রসুন ছাড়া আজকে কুমড়ো দিয়ে মানে ভর্তা করবো। এর মধ্যে এই যে দেখো ফাইনালি হয়ে গেল আমার সয়াবিনের তরকারিটা। মানে খুব কম মশলাই রান্না করেছি, আর বিশেষ করে বেশ ভালো গরমই পড়েছে গো। এর মধ্যে ভাতটাও হয়ে গেছে। ভাতের মধ্যে তো কুমড়ো দিয়েছি, কুমড়োতে একটু কালো জিরা দিব আজকে, সেই জন্য কালো জিরা তারপরে একটু মরিচ না ভেজে নিব। এইভাবে কিন্তু বেশ ভালোই লাগে। আর কালো জিরাটা তো একদম সর্বরোগের মহা ওষুধ। কালো জিরা যদি প্রতিদিন একটু একটু খাওয়া যেত না, তাহলে সত্যি শরীরের জন্য অনেক বেশি উপকারী, শরীর বা ব্যথা তারপরে সব দিক দিয়ে আর কি। যেটা ছোটোবেলা থেকে শুনে আসছি কালো জিরার উপকারিতা অনেক অনেক। অবশ্য অতটাও আমি জানি না, তার মধ্যে যতটুকু জানি যে উপকার আছে এই কালো জিরাতে। এর মধ্যে এই যে দেখো একটু মরিচ দিয়ে লবণ দিয়ে সরষের তেল দিয়ে চটকে নিয়েছি। আর ওই যে ভেজে রেখেছিলাম মরিচটা, যে ভেজেছিলাম তেলটা রয়েছে না, সেই তেলটা দিয়ে এখন মেখে নিচ্ছি আর কি। আর এই যে কড়াই থেকেই কিন্তু নিয়ে নিলাম, সর্ষের তেল দিয়েছি গো। আর এইভাবে কে কে কুমড়োর ভর্তা খাও বলো তো, কুমড়ো মাখাটা? আর বেশ লোভনীয় কিন্তু হয়েছে, কুমড়োটাও কিন্তু বেশ ভালো ছিল। আর ওই যে জেঠিকে দিয়ে আসার সময় না আর একটু ইয়ে করেছিলাম, মানে এটা কি বলে বাঙ্গি আর কি, বাঙ্গি নিয়ে আসছিলাম। বেশি একটা ভালো পড়েনি গো, কেমন জানি একটা ছিল আর কি। মনে হয় না গরমে রোদ্রের মধ্যে থাকলে যেরকম একটা কেমন জানি হয়ে যায় না, সেরকমটাই লাগতেছিল, তেমন একটা টেস্ট ছিল না। একটু আখের গুড় দিয়ে খেয়েছি আর কি। আর এর মধ্যে কিন্তু আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমি এই ইয়েটা খেয়েছি আর কি। তার মধ্যে বিকেলে সব কাজ বাজ শেষ, এর মধ্যে একটু মেশিনেও বসেছিলাম। মানে অনেক দিন থেকেই কিন্তু একটু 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 করে বিকেলবেলা মেশিনে বসা হয় আর কি, মানে নিজের কাজগুলি করি। চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ।